জীবনে প্রথম জমিতে স্প্রে করতেছি। তো এর আগে আমি কখনো এই এই বিষয়ে অভিজ্ঞতা নাই, যেহেতু বাইরে ছিলাম, বাইরে যাওয়ার আগেও কখনো এই জমিতে কাজ করি নাই, বীজ দিই নাই। তো আজকে আব্বা দিচ্ছিল, তো এই জন্য আমি ভাবলাম যে আমি একটু দিয়ে আসি। আমাদের এলাকায় এখন ধান লাগানো হবে, এর জন্য ধানের চারাগুলো পরিচর্যায় অনেক সময় ব্যয় করতেছে অনেক কৃষকই। আমাদের চারাতে অনেক ধরনের পোকামাকড় হয়েছে মাজরা বলে, তো এইগুলো মারার জন্য এই বিষগুলো দেব। সত্যি কথা বলতে কৃষিকাজের আমার কোনো অভিজ্ঞতাই নাই। আমি আগে কখনো বিদেশ যাওয়ার আগেও কখনো আমি মাঠে যাই নাই। তো এখন নিজ ইচ্ছা থেকেই শুরু করতেছি, মাঠে সব কিছু শিখবো আস্তে আস্তে। যেহেতু বাড়িতে থাকার ইচ্ছা, বিদেশ আর যাওয়ার ইচ্ছা নাই, সেই জন্য আস্তে আস্তে শিখতেছি, সব কাজই শিখতে হইব। বিষের পরিমাণ কতটুকু দেওয়া লাগে এটাও আমি জানি না, তো আব্বাই সব কিছু রেডি করে দিচ্ছে।
কিছুদিন আগে ভিডিও করছিলাম যে ধানের চারা দিলাম, তো আজকে সেই চারা।
এই চারাতে বিষ দিচ্ছি মাজরার কারণে, মাজরায় ধানের চারাগুলো কেটে দিচ্ছে। তো এই চারাগুলো যখন দিছি তখন আপনাদের সাথে ভিডিও শেয়ার করছিলাম। এই চারাগুলো আমাদের জমিতে আমরা রোপণ করব। তো ওই পাশের চারাগুলো অনেক আগে দেওয়া, বড় হয়ে গেছে, এগুলো অলরেডি রেডি হয়ে গেছে। কিন্তু আমাদের জমিও রেডি হয়ে যাবে দু একদিনের মধ্যে। আমাদের জমিতে ভুট্টা ছিল, ওই ভুট্টাগুলো কাটছি, সেখানে এখন চাষ দিয়ে এই ধানগুলো রোপণ করব। যখন প্রবাসে কাজ করছি তখনও কিন্তু অনেক পরিশ্রম করছি। তো দেশে এসে পরিশ্রম আমার কাছে তেমন কিছুই মনে হচ্ছে না, কারণ বিদেশে অনেক পরিশ্রম করছি। পরিশ্রম করার পরেও মনে শান্তি পাইতাম না, কিন্তু বাংলাদেশে আসার পর পরিশ্রম করে মনে একটা তৃপ্তি আছে। বাংলাদেশে আসলে নিজের দেশ আর অন্য দেশ এখন তফাৎ বুঝবেন যখন আপনি বিদেশ যাবেন। বিদেশ যাওয়ার আগ পর্যন্ত কেউ এই বিষয়গুলো বুঝতে পারবে না। তো আলহামদুলিল্লাহ দেশে আমি এখন অনেক ভালোই আছি। তো ভালো থাকার চেষ্টা করবো, অবশ্যই দোয়া করবেন। যেহেতু আমি বাড়িতে থাকবো এখন, আপনার সাথে বিভিন্ন ধরনের খামার কৃষি রিলেটেড ভিডিওগুলো আমি দিয়ে থাকি। তো অনেক সময় আমার ভুল হতে পারে, এগুলো আপনারা কমেন্ট করে আমাকে বলবেন, যেহেতু আমি এই বিষয়ে নতুন এই সেক্টরে, তো আস্তে আস্তে শিখবো। আর আপনারা যারা প্রবাস থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আমি আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর আমি জানি প্রত্যেকটা প্রবাসী এই গ্রাম বাংলার কৃষক, কৃষি খামার এইগুলো কাজ এইগুলো অনেক পছন্দ করে, কারণ তারা এগুলো অনেক মিস করে। <clears throat> আমি যেমন যখন বিদেশে ছিলাম তখন আমি নিজেও অনেক মিস করছি। আমি যারা হচ্ছে এই খামারের ভিডিও, তারপর কৃষিকাজ করে তাদের পেজে ফলো দিয়ে রাখতাম ভিডিওগুলো দেখার জন্য, তো ভালোই লাগতো। গ্রাম মানে এই সবুজ প্রকৃতি এগুলো দেখতাম, অনেক মিস করি, মিস করতাম। তো এখন আমিও চেষ্টা করি আপনাদের দেখানোর জন্য, যাতে আপনারা হচ্ছে একটু গ্রাম বাংলার এই শুভ সুন্দর দৃশ্যগুলো দেখে মনের কাছে একটু তৃপ্তি পান, এই জন্য এই ভিডিওগুলো দেওয়া। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল এমনকি ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন।
তো ছিলি না।
আর আমাদের প্রচুর পরিমাণে ধান চাষ হয়, কারণ আমরা যেহেতু গরু পালন করি, তো গরু পালনে খড় অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়।
বিদেশ চলে যাওয়ার পর বিকেলের দিক দেখলাম কমলা কমলা তো যায় নাই, মেলা চাল তারপরে মামুন চৌধুরীর পোলাপান গুলো না, মামুন চৌধুরীর একটা স্লোগান
খড় না থাকলে আপনি কিন্তু গরু পুষতে পারবেন না, পালন করতে পারবেন না। এমনকি ঘাস, আমাদের ঘাসের জমি বর্তমান নাই, আমরা ঘাসের জমি রেডি করব। এই বৃষ্টিটা চলে গেলে আমরা ঘাসের জমি রেডি করব। এগুলো আপনি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো, অবশ্যই আপনারা আমার পেজটা ফলো দিয়ে রাখবেন।
বুঝলাম না রবি
আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আছে আছে চেনো না বুঝা কলেজে চাকরি আছে তুমি চেনো না।
আমি খামার রিলেটেড ভিডিওগুলো বেশি দিয়ে থাকি, তো এখন থেকে কৃষিকাজের ভিডিওগুলোও নিয়মিত পাবেন।
ও
আর যারা প্রবাসে যেতে চান, যারা কোনো কাজ জানেন বাংলাদেশে, তারা কখনোই প্রবাসে যাবেন না।
ওই তো জমি আছে
কাজ জানা লোক বিদেশে গেলে পরে আপনি ধরা খাবেন।
ঘরে ভাই কষ্ট।
এই বিষয় নিয়ে আমি ভালোভাবে বুঝে একটা ভিডিও দেব।
তারপর মানে
এই ভিডিও যেহেতু অনেক লম্বা হয়ে গেছে, বলতে পারলাম না।